এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এখন বাংলাদেশ সময় সকাল সাড়ে নয়টা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই আপনাদের জানাবো, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র থেকে অতি তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়েছে এবং এই কুয়াশা বেল্ট বৃষ্টির কণার মতো ঝরে পড়ছে। উপগ্রহ চিত্রে যে সকল স্থান সাদা সেগুলো হচ্ছে তীব্র কুয়াশা এবং সবুজ স্থান পরিষ্কার আকাশ নির্দেশ করে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র সিলেট বিভাগ, সমগ্র কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম সহ পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ আশেপাশের জেলাসমূহ, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়েছে। কিছুটা ঘন এবং অতি ঘন কুয়াশা বেল্ট অবস্থান করছে বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগের উপরে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা এবং দিনাজপুরের উপরে। এই কুয়াশা বেল্ট এতটাই বিস্তৃত যে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, শিলচর হয়ে বাংলাদেশের পশ্চিমে সমগ্র বিহার, সমগ্র উত্তরপ্রদেশ, ফাইজাবাদ, এলাহাবাদ, কানপুর, ভারতের রাজধানী নয়াদিল্লি, বেরেলি হয়ে ভারতের হিমাচল প্রদেশ পর্যন্ত প্রায় বারোশো কিলোমিটার পর্যন্ত বিস্তার লাভ করেছে এই কুয়াশা বেল্ট। আজকে চট্টগ্রাম অঞ্চল, কুমিল্লা অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর পর্যন্ত, সেই সঙ্গে সমগ্র সিলেট অঞ্চলের কুয়াশা বেল্ট ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু রাজধানী ঢাকা, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ এই সকল অঞ্চলে তীব্র কুয়াশা বেল্ট বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হ্রাস নাও পেতে পারে এবং এটি আজ সারাদিন পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম এবং শহর কলকাতার অঞ্চলগুলোর কুয়াশা কেটে গেলেও উত্তর অঞ্চলের বেশ করে মালদা, দিনাজপুর এই সকল অঞ্চল, কিষানগঞ্জের কুয়াশা বেল্ট দূর নাও হতে পারে। সেই সঙ্গে পাটনা এবং বিহার, উত্তরপ্রদেশ, ফাইজাবাদ পর্যন্ত কুয়াশা বেল্ট আর সারাদিন পর্যন্ত চলতে পারে। যেহেতু উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে এবং এই উচ্চচাপ বলয় থেকে ধীরে ধীরে আর্দ্র এবং কিছুটা ভেজা বাতাস বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের উড়িষ্যা হয়ে ভূখণ্ডে প্রবেশ করছে। সেই সঙ্গে হিমালয় থেকে নেমে আসা শীতল বাতাসের সঙ্গে এই আর্দ্র বাতাসের সংস্পর্শে এই তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা সৃষ্টি হচ্ছে। আগামী বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা এই কুয়াশা বেল্ট বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার উপরে সক্রিয় থাকতে পারে এবং এই উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা উচ্চচাপ বলয়টি ধীরে ধীরে হ্রাস পেলে এই কুয়াশা বেল্ট বিদায় লাভ করতে পারে এবং দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর বিভাগ এই সকল অঞ্চল দিয়ে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু পশ্চিমবঙ্গের দার্জিলিং এই সকল অঞ্চলে কিছু কিছুটা হালকা বৃষ্টি বা তুষারপাত হতে পারে। এছাড়া আগামী সপ্তাহের মাঝামাঝিতে বাংলাদেশের সিলেট অঞ্চল, সেই সঙ্গে ভারতের মেঘালয়, শিলচর এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে সাতষট্টি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারের টেকনাফে উনত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে বঙ্গোপসাগর অত্যন্ত নিরাপদ আছে এবং আগামী দশ দিন নিরাপদ থাকতে পারে। সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে যা গুরুত্বহীন। এছাড়া দক্ষিণ ভারতে কিছুটা হালকা বৃষ্টিপাতের মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ভারতের উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ভারতের পশ্চিম ভারত, মধ্য ভারত, ছত্তিশগড়, সেই সঙ্গে পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া স্বাভাবিক আছে এবং ভারতের রাজধানী নয়াদিল্লির পূর্ব দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। সেই সঙ্গে পাকিস্তান এবং ভারতের কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে কিছুটা হালকা মেঘ এবং হালকা তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু পশ্চিমে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, ফলে ধীরে ধীরে তাপমাত্রা বাংলাদেশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে।